জি বার ভাই, অনেক কাস্টমার বিন্দু বলতো যে ভাই একটা দেখাইলে আরেকটা দেখাইতে পারেন না, কালার নাই ভাই।
মানে কালার নাই। আচ্ছা,
আর এখন আপনি কয় হাজার কালার চাইবেন, একমাত্র বেঙ্গল স্যানিটারিতে আসলে কালারে কালারে পরিপূর্ণ ভাই।
এত সুন্দর সুন্দর,
হ্যাঁ, আপনি দেখেন ওই যে গরু কি চাই পিঙ্ক কালার, এই পিঙ্ক কালার কমোডও নিয়ে এসেছি ভাই।
I high, rose gold, full white, blue,
এই যে এটা হলো ফুল রোজ গোল্ড দেখেন, হ্যাঁ ফুল রোজ গোল্ড। এবং আপনারা এগুলো দেখতে হলে আপনাদের আসতে হবে কুড়িল যমুনা ফিউচার পার্কের অপোজিট পাশে বেঙ্গল স্যানিটারি নিচতলা এবং দোতলা মিলে দুইটা ফ্লোর।
orange.
এবং এখানে ভাই 1000-এর উপরে কমোড আছে।
ভাই আমি তাই দেখতেছি, আমি তো শুধু শেষ করতে পারছি না।
এটা এটা হ্যাঁ আমরা দেখেন, এবার আর এই সেট গেছে, এবার এই সেটে দেখেন। আমি কি বলবো ভাই, নিচতলা এবং দোতলা মিলে দুইটা ফ্লোর।
হ্যাঁ,
আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হ্যাঁ নিতে পারবেন।
যার যেমন কালার প্রয়োজন।
প্লাস আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। অনেক প্রবাসী ভাই বোনেরা আসলে চিন্তা করে যে আসলে প্রোডাক্টটা কিনবো ঠিকঠাক মতো বাড়িতে যাবে কিনা। তো আমি তাদেরকে বলবো যে ভাই আপনারা 50 দোকান ঘোরা লাগবে না, আপনারা শুধু বেঙ্গল স্যানিটারিতে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতে পারবো। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে হোক, ছবির মাধ্যমে হোক, আপনারা যে কোনো সাপোর্ট পাবেন ইনশাল্লাহ।